নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। চলে এলাম প্রতিদিনের মতো পেট্রোল এবং ডিজেলের বাজার দর নিয়ে। দেখে নিয়ে যাচ্ছে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম 105 টাকা 1 পয়সা প্রতি লিটারে, মালদা 104 টাকা 79, মুর্শিদাবাদে 106 টাকা 31, নদিয়া 105 টাকা 57, কালিম্পংয়ে 104 টাকা 95, ঝাড়গ্রামে 105 টাকা 83, জলপাইগুড়িতে 104 টাকা 99, হাওড়া 105 টাকা 1, হুগলিতে 105 টাকা 33 পয়সা, দার্জিলিং 104 টাকা 80, দক্ষিণ দিনাজপুর 105 টাকা 34, কোচবিহার 106 টাকা 31, এদিকে বীরভূমে 105 টাকা 27 পয়সা, বাঁকুড়া 105 টাকা 44, আলিপুরদুয়ারে 106 টাকা 24, উত্তর 24 পরগনা 105 টাকা 1 পয়সা, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর 105 টাকা 37 পয়সা, পূর্ব বর্ধমান 105 টাকা 38, পূর্ব মেদিনীপুর 104 টাকা 93, পুরুলিয়া 105 টাকা 53, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 29 এবং উত্তর দিনাজপুর 105 টাকা 12 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার দেখে নেব কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে ডিজেলের দাম। কলকাতায় ডিজেলের দাম 91 টাকা 82 পয়সা প্রতি লিটারে, মালদা 91 টাকা 61, মুর্শিদাবাদে 93 টাকা 13, নদিয়ায় 92 টাকা 34, কালিম্পং 91 টাকা 76, ঝাড়গ্রামে 92 টাকা 55, জলপাইগুড়িতে 91 টাকা 80, উত্তর 24 পরগনা 91 টাকা 82, পশ্চিম বর্ধমানে 92 টাকা 16 এবং পূর্ব বর্ধমানে 92 টাকা 16 প্রতি লিটারে ডিজেলের দাম। পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 12, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 71, পুরুলিয়ায় 92 টাকা 30, দক্ষিণ 24 পরগনায় 92 টাকা 8, উত্তর দিনাজপুরে 91 টাকা 91 পয়সা, হাওড়া 91 টাকা 81, হুগলিতে 92 টাকা 11, দার্জিলিং 91 টাকা 61, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 12, কোচবিহারে 92 টাকা 75, বীরভূমে 92 টাকা 7, বাঁকুড়ায় 92 টাকা 22, আলিপুরদুয়ারে 92 টাকা 96 পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম।